হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন এসেছি মাঠ দেখতে। ভাই মাঠে কিছু সবজি লাগিয়েছে, সেগুলোই কত বড় হয়েছে সেটা দেখতে এসেছি মা ছেলে মিলে বিকেলবেলায়। সকালবেলায় ভেবেছিলাম আসবো, কিন্তু আসা হয়নি কাজে কাজে। মা নেই তো এখন, মা তো গেছে মুম্বাই ডাক্তার দেখাতে। তো দেখি ভালোই বড় হয়েছে দেখছি। 3-4 বছর পর বেশ ভালোই ধান চাষ হয়েছে এবারে। লোক কিন্তু অনেক, মানুষ অনেক খুশি, অনেক চাষ হওয়াতে অনেক ভালো। আর পুকুরগুলো এখনও এত বৃষ্টি হয়েছে, মানে চাষের সময় বৃষ্টিটা হয়নি, কিছুদিন পরে 1 মাস পরে বৃষ্টি হয়েছে। তো চাষ কোনো রকম মানুষ করেছে, আর পুকুরগুলো একদম ভর্তি, তার জন্য মানুষ আলু, গম, সর্ষে আরও যাবতীয় সবজিপাতি সব লাগাতে পারছে। এই যে দেখো, বুচি বুচি কাটছে, বুচি বুচি। কী হলো ওটা? কী হলো? এই দেখো, ওহো, আমি বুঝেছি, তোমরা বুঝেছো কিছু? উঠে ঘুরে ঘুরে বেড়াবে, বসলে হবে না। দেখেছো? এই যে বসে আছে, একটু বসলাম, তা আবার আমাকে উঠতে হবে। এই যে ভাই লাগিয়েছে এগুলো মটরশুঁটি, এখানে আছে পনকার শাক, এই যে পনকার শাক, এগুলো মূলোর শাক, আগে আছে ধনে পাতা, তার আগে আছে পালং শাক, এই যে ধনে পাতা, আর ওগুলো পালং শাক। আর এই যে সাইডটাই আমার খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে এই সাইডটা আমার। ওই যে আমাদের বাড়িটা দেখাচ্ছে, ওই যে টিনের বাড়িটা। আর এগুলো তো কিচ্ছু ছিল না, শুধু মাঠে মাঠ ছিল। এখন সব বাড়ি বানানো হয়ে গেছে চার পাঁচটা, সব ফ্যামিলি বাসও করছে এখানে। এই যে মূলোর শাকগুলো বেশ ভালোই হয়েছে, ছাগলে খেয়েছে মনে হচ্ছে। আর এই যে পালং শাক, এখান থেকে আজকে বাবা তুলেও নিয়ে গেছে পালং শাক। ধনে পাতা, বাড়ির জিনিস, নিজের মাঠের জিনিস খেতে কিন্তু ভালোই লাগে। আর এত ফ্রেশ আমরা পাই না তো ওখানে পুনেতে, তাই এগুলো এখন পেয়ে আমার তো খুবই ভালো লাগছে। একটু মাঠের।